Good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো চারিদিকের পরিবেশটা এইরকম কুয়াশায় ঢাকা। আজকে তো সোমবার, আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে। তো আজকে সোমবার, মানে সকাল দশটার মধ্যে তো পঞ্চমী ছেড়ে যাবে। তো ঠাকুর মশাই আসবে হচ্ছে সকাল সাতটা থেকে আটটার মধ্যে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, পান্তু বাবা ঘুম থেকে উঠে গেছে। এই যে নিম পাতা আর হলুদ আর সর্ষের তেল মাখা, এইটা মেখে চান করতে হয় আজকে সরস্বতী পুজোর দিনকে। এই সময় তো বসন্ত রোগের আবির্ভাব থাকে, তাই জন্য এইটা মাখতে হয় আজকে আমাদের। পান্তু বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে একটা সবুজ মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কারেন্টও চলে গেল রে সাত সকালে, অন্ধকার হয়ে। এই যে আমার পান্তু বাবা এখন রেডি হচ্ছে, চান টান করে নিয়েছে সকালবেলা,
রেডি হয়ে গেছে।
সকাল সকাল চান করে নিয়েছে। এখনো পাঞ্জাবি পরছে, এটা ওর আগের বছরের পাঞ্জাবি, আগের বছর হাতি করে দিয়েছিল, সেই হাতে খড়ি দেওয়ার পাঞ্জাবিটা পরেছে। সবাইকে একটু হাই করে দে,
এটাকে তুলে ধর, এইটাকে তুলে ধর,
ধরো ধরো পাঞ্জাবিটা ধরো, ওই না। আমার পান্তু বাবা একদম রেডি হয়ে গেছে, সোজা করে দাঁড়াও।
ভালো করে সোজা হয়ে দাঁড়াও, ভালো করে সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ছবি তোলো, ছবিটা তোলো, এখানে ভালো করে দাঁড়াও, এখানটায় দাঁড়াও, দাঁড়িয়ে ভালো করে।
পান্তু বাবা রেডি হয়ে গেছে সকাল সকাল অঞ্জলি দেওয়ার জন্য।
এই তাকায় দিকে, এগুলো সব আমাদের ব্লগে যাবে।
তোর আবির লাগলে আমার এখানেও আছে কিন্তু। ও এখন ইয়ে
মোমবাতিটা জ্বালা, ওই দেখ জ্বালাইবে না,
না
না না, ওইটাই জ্বালাতে হবে না, ওটা
হাতে নিয়ে বসে।
না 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 না, ওইটা দিয়ে খুলতে হবে।
থাক, ওটা ওই খেলনার, ওই মোমবাতিটা জ্বালানোর না, ওটা কালকে সে কি কাণ্ড।
তোদের ঘরে পুজো করিস? হয়ে গেছে? আচ্ছা, এখন শরীর ঠিক আছে তো তোর?
হয়েছে।
বাজা,
যাও বাজাও, আসো।
হ্যাঁ বাজা, এখানে বস। উমা। আবার পরে বাজাবে, মুখে বসে আবার বলবে, আবার বাজাতে হবে, দাঁড়া ওটা ধরে নি।
এই হয়ে
ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী নমো নমঃ।
জয় জয় দেবী সরস্বতী দেবীভ্যে নমঃ।
জয় জয় দেবী শ্রী সরস্বতী দেবীভ্যে নমঃ।
জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঙ্গ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে।
জয় জয় দেবী তাহার কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে।
এখানে।
তো এই জাস্ট স্নান করে এলাম, এখন দশটা বাজে। আর সকালবেলা তো ছেলে তো ও ঠাম্মির বাড়িতেই পুজো হয়েছে, ঠাম্মির বাড়িতেই অঞ্জলি সব দিয়েছে। এবার ছোড়া আর আমার অঞ্জলি দেওয়া হলো না। তো এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন যে ঢুকবো রান্নাঘরে। তো আজকে তো সরস্বতী পুজোর দিনকে খিচুড়িটাই মাস্ট, খিচুড়ি তো খেতেই হয়। তো আজকে ফুলকপি দিয়ে খিচুড়ি বানাবো, আর বানাবো আলুর দম, আর চাটনি বানাবো। আর যদি কিছু বানাই তো পরে আস্তে আস্তে ভাববো। তো এখন চলো রান্নাঘরে ঢোকা যাক।
এখানে খিচুড়ি চাল ডাল ভেজে নিয়েছি, চালটা ভাজা রয়েছে, আর ডালটা এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এখন এই ফুলকপিটা কাটবো। এই যে বড় একটা ফুলকপি নিয়ে এসছে পাতা সমেত, এই পাতাটা একদিনকে বাটা করব। ফুলকপির পাতা বাটা খেতে বেশ ভালোই লাগে, আর এবছর খাওয়াও হয়নি। এদিকে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, ফুলকপি দিয়ে কড়াইশুঁটি টমেটো দিয়ে খিচুড়ি। এটা আর একটুখানি ফুটবে, তাহলেই রেডি হয়ে যাবে।
তো এখন পুজোর প্রসাদ খাচ্ছি আর রান্না করছি। বেলা বারোটা বেজে গেছে, খিচুড়ি হয়ে গেছে, এখন আলুর দমটা জাস্ট বসি। এই যে পুজোর প্রসাদ।
এখানে আমার আলুর দমও রেডি হয়ে গেছে এখন।
তো এখন এলাম ছাদের জামা কাপড় নিতে। আজকে অনেকগুলো কাচা হয়েছে, এই দিকটা পুরো ভর্তি জামা কাপড় আমাদের। তো আজকে পুজো হয়ে যাওয়ার পর পঞ্চমী যেই ছেড়ে গেছে, আকাশটা পুরো একদম ঝলমলে রোদে ভরে গেছে। এবার সব পুজোতেই দেখছি মানে যেই পুজো কেটে যাচ্ছে তখন রোদ বেরোচ্ছে, আর পুজোর আগে সব বৃষ্টি হচ্ছে। আজকেও তাই, ব্যতিক্রম কিছুই নয়, এবারকার পুজোটাই এরকম। এই জামা কাপড় তুলে নিয়ে এখন যাচ্ছি ঘরে। তো হয়ে গেছে, এখন ভাজছি হচ্ছে বেগুন। আর এখানে তোমার একটা জিনিস দেখাই, এই যে সব মেটেরিয়াল চলে এসছে এখানে। এই মেটেরিয়াল দিয়ে আমার ঘরে তো এখনো ঠাকুর পাতা নেই, ঠাকুর পাতিনি, ছেলে ছোট ছিল বলে পাতিনি, এখন একটু বড় হয়েছে, ও একটু পুজো পুজো করে, ঘরে কেন পুজো হয় না। তো এই এইগুলো এই মেটেরিয়াল দিয়ে কাল থেকে শুরু হবে হচ্ছে ঠাকুরের একটা ক্যাবিনেট বানাবো, সেই ডেকোরেশনটা এখন শুরু হবে কাল থেকে। তো খুব তাড়াতাড়ি জয় জগন্নাথ নিয়ে এসেছিলাম পুরী থেকে, তাকে প্রতিষ্ঠা করব, তাকে বসাবো ক্যাবিনেটটা হয়ে গেলেই। তো দেখা যাক ঠাকুরের কি ইচ্ছে থাকে। তো চলো, এই যে এখন খেতে বসে গেছি, এখন আড়াইটে বাজে। তো খিচুড়ি, আলুর দম, বেগুনি, চাটনি এসব দিয়ে। আর ওই ঘর থেকে মানে মানে শাশুড়ির ঘর থেকেও খিচুড়ি এসছে, বাঁধাকপি এসছে, তারপর ফুল টমেটো ফুলের চাটনি এসছে, সব কিছু নিয়েই বসে পড়েছি। তো এখন একটু ভালো করে খেয়ে নিই। আর ছেলে তো ঠাম্মির ঘরেই আছে, ওখানেই পুজো পুজো করে ওখানেই এখন খাচ্ছে, সারাদিন ওখানেই থাকবে। তো যাই হোক, আজকের এই সরস্বতী পুজোর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।